দর্শক, আমরা ঢাকার বাইরের শীতের খবরাখবর জানবো। আমরা মানিকগঞ্জে যাচ্ছি, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী বি এম খোরশেদ। খোরশেদ, আজ শীতের দাপট কেমন দেখছেন মানিকগঞ্জে এবং দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল কি স্বাভাবিক হয়েছে?
মারফি, দেশের যে মধ্যাঞ্চলের জেলা যে মানিকগঞ্জ, সে মানিকগঞ্জেও কিন্তু শীতের বেশ দাপট কিন্তু আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি। বিশেষ করে মানিকগঞ্জে গত তিন দিন ধরে কিন্তু আসলে সূর্যের দেখা নেই। আজকে সকাল থেকে একটু তীব্রতা কিছুটা কম দেখছি, তবে শীতের দাপট কিন্তু রয়েছে। বেশ কনকনে শীত, বাতাস রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির মতো আসলে পড়ছে। আর যে বিষয়টি বললেন যেটি ঘন কুয়াশায় আজকে সকাল থেকে যে বিষয়টা দেখছি, এটা কুয়াশার দাপটটা একটু কম। ঘন কুয়াশার পরিমাণ কম থাকার কারণে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে আজকে এবং আরিচা কাজিরহাট নৌরুট আজকে কিন্তু ফেরি চলাচল কিন্তু বিঘ্নিত হয়েছে, কিন্তু বন্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। সর্বশেষ যে তথ্য আমরা বিআইডব্লিউটিসির কাছ থেকে যেটা পেয়েছি। তবে রাতে কুয়াশার কারণে জানেন যে প্রায় রাতেই কিন্তু এই পাটুরিয়া দৌলতদিয়া এবং আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি কিন্তু বন্ধ থাকছে এবং যে কারণে কিন্তু চরম দুর্ভোগ এবং ভোগান্তির মধ্যে পড়তে হয় যারা এই পথে যারা রাতে যাতায়াত করেন। প্রায় প্রতি রাতে আমরা দেখছি যে বন্ধ থাকছে এবং এই শীতের কারণে যারা কিনা শ্রমজীবী মানুষ রয়েছে, বিশেষ করে তারা আসলে খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। আমরা আমার সঙ্গে আসলে দুজন যারা কিনা এই মাঠে কাজ করতে এসেছে এরকম দুজনের সঙ্গে আমার সঙ্গে রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলি। আহ শীত কি অবস্থা, মানে কি অবস্থা বলেন তো এখানকার পরিস্থিতি?
শীত তো মোটামুটি প্রচণ্ড, তিন চার দিন ধরে মোটামুটি সূর্যই তো দেখা যায় না, কিন্তু কুয়াশাটা আজকে যদি একটু কম, শীতও মোটামুটি প্রচণ্ড। তারপরে আগরাতে তো মনে করেন যে এই মানে চলাই যায় না এরকম কষ্ট। তারপরে মাঠে কাজ করা তো খুব কষ্ট। বর্তমানে এরকম সূর্য থাকলে না উঠলে তাহলে আমাকেও কাজ করা খুব কষ্ট হয়ে যাব।
মানে কোনো শীত বস্ত্র কিছু পেয়েছেন আপনারা?
না, কিছু পাইনি, সেরকম কিছু দেয় নেই, কিছুই দেয় নেই এরকম।
পরিবার পরিজন নিয়ে কি অবস্থার মধ্যে আছেন?
পরিজন পরিবার পরিজন নিয়ে বর্তমানে খুব কষ্টে আছি। এরকম সূর্য যদি না ওঠে তাহলে তার কাজ করা সম্ভব হবে না, তাহলে জীবিকা চালান কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে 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 অবস্থা আসলে আমরা যে ফসলের মাঠে যেটা দেখছি, এখানে কি আসলে কৃষির আসলে কোনো ক্ষতি হবে কিনা?
হ্যাঁ, কৃষির ক্ষতির মধ্যে শস্যপাতি তো মনে করেন যে পইরা যাওয়ার মতন একটা ভাব এসে গেছে ওষুধ ইয়ের চোটে, কুয়াশার চোটে। পেঁয়াজ খেতে কৃষকরা জোগাল দিতে পারতেছে না, হেলে যায়। যদিও কামলা ঢুকে কিন্তু ওদের গসায় হেলে পড়ে যায়। এক। দ্বিতীয়ত হচ্ছে বেরি ছাগল গরু বাছুর এগুলা ঘরে লাইট দিয়েও গরুকে সুস্থ রাখা যাইতেছে না। মানুষ বাজার আগে কত মানুষ উঠেই না, এই অবস্থা। রাস্তা দেখা যায় হাজাল পোকাইতে চায়, নাড়া জ্বালাইয়া জায়গায় জায়গায় দশজন বারো জন এরকম দেখা যায়। আর বুড়া মানুষ তো ঘরেই আছে মনে করেন, এই অবস্থার মধ্যে আছি। আর শস্যপাতি বলা যায় হ্যাঁ হ্যাঁ, রাতেও দিনে একটু কম থাকে, কিন্তু বারোটা পর্যন্ত তো থাকেই।
মানে কখন আসলে শীতটা বেশি দেখেন, দিনে নাকি রাতের দিকে বেশি?
রাতে তো সর্বনাশই থাকে। আবার এই আজকের যে অবস্থা, একটু কুয়াশা কম, কিন্তু গুড়ানি গুড়ানি ভাব পড়তেছে। গরিব মানুষের জন্য খুবই ঝামেলা, পর্দা ভাবে থাকেও তো কোনো লাভ হইতেছে না। এই আমাদের এলাকায় ময় মুরব্বী যারা, এরাও খুব এরা খুবই কষ্টে।
বয়স্ক যারা।
আবার একজনের একজন ডাক দিলে এই সময় পাওয়া যায় না, শীতের চোটে গর্ত ওঠে না, এমন একটা সমস্যা। ধরেন একটা চোর আসলো, একজন ডাক দিলে মানুষ, এরকম একটা অবস্থার মধ্যে আমরা আছি।
মারফি, যেটি শুনছিলেন যে আসলে এই যে শীতের দাপট, সেইখানে শিশু যারা রয়েছেন, বয়স্ক যারা রয়েছেন, তাদের দুর্ভোগের মাত্রাটা আসলে অনেক বেশি। এবং এই শীতের এই পরিস্থিতি আসলে কতদিন থাকে, এবং যে বিষয়টা আপনি শুরুতে বলেছেন যে শীত বস্ত্র যে বিতরণ সরকারি বেসরকারিভাবে, সেই বিতরণের আসলে চিত্র আমরা খুব বেশি দেখছি না। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা কিছু শীত বস্ত্র পেয়েছেন, সেটা বিতরণ করা হচ্ছে, সেটা আসলে খুবই প্রয়োজনীয়তা, খুবই অপ্রতুল। এবং সবচেয়ে বেশি কষ্ট আছে মানিকগঞ্জের যে দৌলতপুর, হরিরামপুর এবং শিবালয়, যারা কিনা পদ্মা যমুনার যে সকল চরে যারা বসবাস করে, তাদের আসলে কষ্টের মাত্রাটা কিন্তু অনেক বেশি। মারফি।
বি এম খোরশেদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।